তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ল্যাবের উদ্দেশ্যে। বাইরে দেখতে পাচ্ছ কত কুয়াশা। তো চলো, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, প্রচুর ঠান্ডা পড়েছে। তো গুড মর্নিং সবাইকে এবং the বং বাচ্চার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ঠান্ডার মধ্যে ভালো আছো, সবাই সুস্থ আছো, আর তোমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর যা কুয়াশা পড়েছে তা বলার নয়। ওই আকাশটাতেও দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি হতে পারে, ওই আবহাওয়া দপ্তর তাই বললো। তো সেই কুয়াশা ভেদ করে এখন যাচ্ছি ল্যাবের দিকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় 7:30। আজকে বেশ কয়েকটা ব্লাড টানা আছে, ল্যাবের কালেকশান আমার কালেকশান সব মিলিয়ে একটু লেট হয়ে যাবে ঢুকতে হয়তো। তো চলো আজকে দিনটা দেখা যাক, ঠান্ডা ঠান্ডা কীরকম কাটে দিনটা। ওই 9 ডিগ্রি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ল্যাবে চলে এসেছি। এখনও দেখতে পাচ্ছ কেউই আসেনি, গোটা জায়গা ফাঁকা, আমি একাই এসেছি। ও স্বর্ণ আজকে আসবে না বললো, অসীম জানি না কোথায় আছে, তারপর তো আসবে। প্রচুর ঠান্ডা লাগছে। চল ল্যাবটা খোলা যাক, তারপর দেখা যাক কি হয়। প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। এই ল্যাবে ঢুকলাম, ব্লাডটা টেনে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর মেমারি বাস স্ট্যান্ড জানোই, মানে কি বলবো, সব জমে গেছে বরফে। আর এখন বাস স্ট্যান্ডে এই দোকানটা থেকে আমরা চা নিই সকালবেলাটা। তো চলে এসেছি চা নিতে। শবনম গেছে কিছু কেনাকাটা করতে। দেখতে পাচ্ছ সবাই ঠান্ডার মধ্যে জুবুথুবু হয়ে আছে, সব সোয়েটার টোয়েটার পরে একবারে। আরে অসহ্য ঠান্ডা পড়েছে। আমরা এখানে চা খাচ্ছি আর আমাদের কমরেড পেপার পড়ছে চা খেতে খেতে, দেখে আবার লুকিয়ে ফেলছে। ও লেজেন্ডারি মানুষ আছে একটা। চাটা খেয়ে এখন এসেছি একটু আগুন পোয়াতে। মার্কেটের তরফ থেকে একটা আগুন জ্বালানো হয়েছে, সবাই মিলে তাই এখন আগুন পোয়াচ্ছি। ওহ যা ঠান্ডা পড়েছে, আগুনটা খুব দরকার ছিল। খাওয়া দাওয়া জোগাড় হচ্ছে, সামনে এখানে শশা কাটছে।
এই ছেলেটা মাঝখানে শুধু চলে আসে,
ও সহ্য হয় না, সহ্য হয় না।
হ্যাঁ ভালো সহ্য হয় না কারোর শালা।
গাল দিস.
এইভাবে তো পারা যায় না।
যেইভাবে তুই আরম্ভটা করেছিস
এই শীতের ওয়েদারে সাত সকালে তুমি যেভাবে বলছো আমাকে, কি স্পাইসি কিনেছো?
তোর বিয়ে দিতে হবে। সৌমিকার জন্য একটা মেয়ে দেখছি, ও আবার দেখতেও দেবে না, নিজেই দেখে নিয়েছে।
স্বপ্নতাকে বল।
না হে প্রভু,
হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
এই শীতে লঙ্কার শশা, উফ।
ও
আমি এরপরে শোনো, আমাকে যদি কেউ চাকরি বাকরি না দেয়, মমতাদি বলেছে যে ওই ঝালমুড়ি বানাতে তো পানার ইয়েতে, এই এখন থেকে এই শিখছি।
যা হচ্ছে যাক। হ্যাঁ,
লঙ্কা কাটাটা দেখিয়ে দাও ভালো করে।
কাটাটা হয়নি।
তুই কি এনেছ?
ঝালমুড়ির লঙ্কা।
হ্যাঁ খাবো তো মারা আজকে।
ঝালমুড়ি লঙ্কা হচ্ছে এটা।
তুই তো বললি যে নিয়ে আসতে হবে না।
কি করব, আমাদের তো চাকরি বাকরি কিছু জুটবে না, এই সবই তো করতে হবে।
এই করে ও বললো যে কাকা তোমাকে কিছু নিয়ে আসতে হবে না, আমি সব নিয়ে আসবো।
হ্যাঁ, বাপরে কি ঝাঁঝ লঙ্কা।
আমার বাবা এসে
এ অসীম, এ অসীম, এ অসীম, মকর রাশি গেছে হোকটা একবার।
এই মকর রাশি গেছে একবার বলো দাদা।
তো কি হয়েছে?
কি হয়ে গেল
কি ছোলাটা দেখাও, ছোলাটা এটা লেবু দি।
হ্যাঁ আর কইটুকু ছোলা নিয়ে এসেছি, ওটা আমি এক খাবলি শেষ হয়ে যাবে।
খোপড়ি তো শালা হ্যাঁ এক খাওয়ালি শেষ।
এ না গো, মানে কি বলতো, মা ভেজে তো দিয়েছে তো, আমি জানি না, আমি একটুখানি আব্বার জন্য না রাখলে হয় বলো?
এই বলি এ যা
প্রভু।
দেখ কি হলো, দেখ আমার হাতটা ভিজে গেল।
উস কি মজা।
সর সর।
ল্যাবের কাজটা দেখুন আপনারা, এই হচ্ছে ল্যাবের কাজ। আপনারা দেখুন, এটা ল্যাবের কাজ হচ্ছে, দেখতে পেয়েছেন?
সব কটা বসে মোবাইল ঘাঁটছে।
হ্যাঁ, বসে বসে মোবাইল ঘাঁটছে। এটা মন্ত্রী একবার এদিকে তাকাও, মন্ত্রী।
দাঁড়া, তুমি দূরে যাও, তুমি বলো।
হ্যাঁ হ্যালো মন্ত্রী, এদিকে একবার তাকাও। মন্ত্রী হয়তো দেখো, মন্ত্রীকে দেখো একবার, দেখাও।
ওটা কি বাসে সিবিনাট ছিল?
ল্যাবের কাজ করছে এরা,
হ্যাঁ,
ও তরুণদা বলছি সিবিনাটটা কোথায় জমা গো?
এত ভালো কাজ করছে, দেখতে পাচ্ছ তোমরা? ছি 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 ছি, হে প্রভু,
হে প্রভু,
হে হরিরাম।
হে হরিনাম কৃষ্ণ প্রেমানন্দ, এ क्या हुआ,
না লিখে কাকে লিখে রাম
গামছা নিকাল গিয়া।
এই তো।
এখন প্রায় বেলা 12টা বাজে, একটা বাড়িতে ব্লাড নিতে এসেছি। আর এখানে পুচকি পাড়া কুকুর ছানাটা আমাকে দেখে চেঁচাচ্ছে, যদিও বেরোতে পারছে না, আমার কোনো ভয় নেই, কিন্তু তাও কত মিষ্টি লাগছে দেখতে কুকুর ছানাটাকে। ওয়েদারটা অনেকক্ষণ ধরেই মেঘলা মেঘলা করেছিল, তো শেষ পর্যন্ত ঝেড়ে বৃষ্টি চলে এলো। তো আজকে মনে হচ্ছে না বাড়ি যেতে পারবো, যা বৃষ্টি শুরু হয়েছে। আজকে ল্যাবেই থাকতে হবে একবারে সন্ধেবেলায়, তাও জানি না বৃষ্টিটা কখন থামবে, যা ঝেড়ে বৃষ্টি হচ্ছে বলা নয় কিছু। তো ঠিক করলাম যে ল্যাবেই থাকবো, আজকে বাড়ি যেতে পারবো না, কি আর করার। বৃষ্টিটা একটু থামতেই দুপুরবেলায় চলে এলাম আশীর্বাদ বিরিয়ানিতে বিরিয়ানি খেতে। এখানে আমি আছি আর পাপ্পুদা আছে, ও বললো যে চো বিরিয়ানিটা খেয়ে আসি, সেই জন্য আমরা দুজন চলে এলাম বিরিয়ানি খেতে আশীর্বাদে। আর ইউজুয়ালি আমি আশীর্বাদটাই প্রেফার করি, কিন্তু রিসেন্টলি ওদের বিহেভিয়ারটা একটু আমার অড লাগছে। তো এই চলে এলো আমার চিকেন বিরিয়ানি আর সাথে চিকেন লেগ পিস।
এখন প্রায় বিকেল হয়ে গেছে, কেউই বাড়িতে পারেনি, তাই চা খাওয়া হচ্ছে ঠান্ডার মধ্যে। তো আমরা চা খেতে থাকি, ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে থেকো এইভাবেই। দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওতে, টাটা।